সেটা আমার ব্যাপার। ঢাকায় 20 লাখ, 50 লাখ, 1 কোটি, 5 কোটি, 20 কোটি পর্যন্ত, আরো বেশি কোটি পর্যন্ত জায়গার কাঠার দাম আছে। মনে করেন 2-4 কোটি তো আমাদের আশপাশেই। এত কোটি টাকার জায়গা ডিজাইন করছেন, এটা আপনার ড্রয়িং, এটা ডাইনিং, এটা বেডরুম, এটা কিচেন, এটা কি ভাই, এটা ওয়াশরুম। এত দামি জায়গায় ওয়াশরুম করবেন? এটাকে আলাদা 2-3 লাখ টাকা কাঠা ওই এলাকায় গিয়ে করেন। এত দামি জায়গার ভিতরে ওয়াশরুম করা ঠিক না। নাম্বার 2, এই জায়গাটার কি অপরাধ? এই জায়গাটা করলেন আপনার নামাজের জন্য, 4 কোটি টাকা দাম, যেই দামের জায়গা ওটা করলেন আপনার নামাজের জায়গা, এটা আপনার বেডরুম, একই দামের একটা জায়গা, এটাকে আপনি ওয়াশরুম করলেন, সারা বছর শুধু পেশাব পায়খানা করবেন ওই বরাবর যা আছে সবাই মিলে। এই জায়গাটার কি অপরাধ? এটা বলার অধিকার কারো আছে? কোত্থেকে আসছে বলদ? আমার জায়গা, আমি কোন জায়গায় বাথরুম দিব তোর জিজ্ঞেস করব? এটাকে সাজাইতে হলে সবটা মিলে সাজানো লাগবে, সব একরকম হবে না, কিছু বিভিন্ন রকমের হবে। একটা হবে বাথরুম। তো রব্বুল আলামিন বলেন, আমার ইচ্ছা আমি যাকে যেভাবে দুনিয়া থেকে নিয়ে আসতে বলি, আজরাইল যাও নিয়ে আসো, মুখকে নিয়ে আসো, এই অমুককে দুনিয়া থেকে বিদায় করে দাও। পৃথিবী আল্লাহর, আর বিধানও কার? আল্লাহ। খুদ না থে जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दू को मसीहा कर दिया। আমার ভাইয়েরা, ইসলামের মধ্যে যে শিক্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের এই মুসলিম দেশ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন এত বড় জাদ্রেল খলিফা আমিরুল মুমিনিন, তিনি ঘোষণা দিতেন, আমার এই মুসলিম দেশে যত অমুসলিমরা আছে, অন্যান্য ধর্মের লোকেরা আছে, প্রত্যেক মুসলমান তার যত অধিকার রাষ্ট্রীয়ভাবে, আমি উমরের দেশে প্রত্যেক অমুসলিমের সমান অধিকার। এবং নবীজি বলতেন, কেউ যদি কোনো অমুসলিমের গায়ে টাচ করে, আঘাত করে, অত্যাচার করে, কিয়ামতের দিন আমি আল্লাহ ওই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর নিকট আমি মামলা দায়ের করব, আমি নবী মামলা দায়ের করব ওই অত্যাচারী মুসলমানের বিরুদ্ধে, যে তুমি মুসলমান, এই জন্য যাকে তাকে তুমি আক্রমণ করবা। তো মিনিটের ব্যাপার, এত অত্যাচার জুলুম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হওয়ার পরেও তো তিনি বদদোয়া দেন নাই। তিনি বলতেন, হইতে পারে একদিন ইসলাম গ্রহণ করবে। বদর যুদ্ধে বদর যুদ্ধে যারা বন্দী হইলেন এর মধ্যে হযরত আব্বাস হইলেন। কি মুশকিল, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কি হইলেন? কাফির হিসাবে তাদের সঙ্গে আইসা ধরা পড়ছেন। এখন 70 জন বন্দীকে এক জায়গায় নিয়ে আটকে রাখা হইল। এই বন্দীদের কি কি করা হবে? এক একজনের পরামর্শ, এদেরকে হত্যা করা হোক। হযরত ওমর বললেন, একদম 70টা তো ওখানে শেষ, বাকি 70টা এখানে শেষ করা হোক। হযরত আবু বকর বললেন, না, এদেরকে রেখে দেয়া হোক, হইতে পারে এরা একদিন ইসলাম গ্রহণ করে এরা আমাদের লোক হয়ে যাবে। নবীজি হযরত আবু বকর সিদ্দিকের পরামর্শটা ভালো লাগলো। ওই দিন যদি হত্যা করা হইতো হযরত আব্বাস কি থাকতেন? এইবার ঠিক আছে, সকলকে আটকে রাখো, রশি দিয়া বান্ধ, আসামি তো আসামি। হযরত উমরকে দিছেন বানতে, হযরত আব্বাসকে একটু টাইট করে বানছেন। নেতা আপনি মুরব্বী হয়ে আসলেন আমাদেরকে মারার জন্য। তো ওনার রাতের বেলা ওনার কষ্টের কোনো আওয়াজ, এটা আনসার সাহাবীরা টের পাইছেন, পেয়ে আস্তে এসে রশিটা খুলে দিছেন যে নবীজির চাচা আজকে আসামি হয়ে আসছে, বেচারা কি এভাবে বাধা হইল? সকালে সিদ্ধান্ত হলো তাদেরকে থেকে মুক্তিপণ নেওয়া হবে, যে তোমরা ওয়াদা করো আর এত টাকা দিয়ে এই পরিমাণ মুদ্রা দিয়ে তোমরা তওবা তিল্লা করে যাও, তবু তোমাদেরকে এত চরম অপরাধের পরেও তোমাদেরকে হত্যা করা হইল না। সাহাবাই কেরাম বললেন যে রশি ছাড়লে যেহেতু নবীজি খুশি হইছেন, মনে হয় মুক্তিপণের টাকাটাও যদি আমরা ছেড়ে দেই নবীজি মনে হয় খুশি হবেন। বললেন থাক, সবাই দিলে দেখ, আব্বাস সাহেবের দেওয়া লাগবে না। এখানে আবার নবীজির চাচা যেহেতু, এখানে বিচারটাকে সমান রাখার জন্য নবীজি বললেন না, সবাই দিবে দিবে, আব্বাসেরও দেওয়া লাগবে, এখানে কোনো আত্মীয়তার প্যাচ ঘুষ চলবে না। এইবার হযরত আব্বাস বলতেছেন, সুবহানাল্লাহ, নিজের ভাতিজা তার কাছে বলতেছেন যে আমি তো মক্কা থাকতে ইসলাম গ্রহণ করছিলাম, আমি তো মুসলিম, আমি প্রকাশ করতে সাহস পাই নাই, আপনাকেও বলতে পারি নাই, সেখানেও কাউকে বলতে পারি নাই, যার জন্য সমাজে আমার পরিচিতি ছিল আমি একজন কাফের। এই জন্য তারা যখন আমাকে যুদ্ধে আসার জন্য বলল, আমি তো বলতে পারি না, কিন্তু আমার তো আসতে হয়েছে, আমি তো একজন মুসলিম।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, বাহ্যিক আদালতে যেহেতু আপনি মুসলমানের বিরুদ্ধে অবস্থান করলেন এবং সব ঝামেলা থেকে এখন একটা পর্যায়ে আসছেন, ঠিক আছে, আপনি যে টাকাটা নির্ধারণ হলো সেটা আপনি দেন। আয়াত নাজিল হইল, সুবহানাল্লাহ, যে যারা ইমানের দাবি করে এদেরকে বলেন যে নির্ধারিত টাকা হয়েছে সেটা দিয়ে দিতে। ইমানের খবর তো আমি আল্লাহ জানি, ইমানের কারণেও পুরস্কার দিব, যে টাকাগুলো এখন দিবে সেটার কারণে আমি আল্লাহ তাদেরকে সওয়াব দান করে দিব। সুন্দর কত ইসলাম, প্রত্যেকটা বিধান সুন্দর কত।